পাশে সাব্বির চৌধুরী এবং অন্য পাশে বেডলি আরিফুল। হলুদ কার্ড আমরা মাঠের এর মধ্যেই দেখলাম হলুদ কার্ড আবির, আবির থেকে সৈকত, সৈকতের পায়ে বল, সৈকত আবির দুই আইকন। সৌরভ, সৌরভ ঠেলা দিলেন সৈকতের উদ্দেশ্যে, সৈকতের লম্বা শট, কিন্তু না,
আরে ওটাই ঢুকলো ভাই,
সুন্দর একটা শট ছিল,
সোজা তাইলে তো গোল হলো।
কর্নার।
বলটা বেশি কোনা দেখি
এর পরবর্তী match Malaysia Rangers versus Rampage Rider. দুই দলের প্লেয়ারদের রেডি হয়ে থাকার জন্য অনুরোধ করা হলো।
হ্যাঁ, বাজারত না বাড়ি?
শুট দিচ্ছেন উজ্জ্বল, উজ্জ্বলের লম্বা শট,
কখন যাবো? বাজারত আসি ফোন this.
ওখানে বিপদ হলে হতে পারত। এর পরবর্তী ম্যাচ এবং এর পরবর্তী টিম আপনারা রেডি হন। আসিফ, আসিফ থেকে সুমন, সুমন থেকে
আরে।
বুঝবি একটা বল ধরে ছাড়ে দাও।
রাফিউল, রাফিউল নাম্বার শট।
আমার দুটা তিনটা প্লেয়ার উঠছে, খেলা দিচ্ছি মোটা করে।
এর পরবর্তী খেলা দুটা বাগে বাগে লড়াই। হ্যাঁ, ওখানে ফাউলের নির্দেশ, শুট নিচ্ছে সাগর।
সাগর, সাগরের লম্বা শট, আর এক সাগরের উদ্দেশ্যে, এখনো বিপদমুক্ত হয়নি আসিফ, আসিফের এলোমেলো শট, আউট।
আরে শালা
সৈকত, সৈকতের শট
এই অত দূরত্ব সরালে হবি।
বিপদমুক্ত করলেন রাফিউল, রাফিউলের লম্বা শট, রাজ্জাক, রাজ্জাক থেকে রাজু, রাজুর লম্বা শট, ওখানে
আরে
কিন্তু না, জিহাদ কোনো কিছু করতে পারলেন না, জার্সির মানটা রাখতে পারলেন না। আরিফের লম্বা শট আবিরের উদ্দেশ্যে, আলমগীর, আলমগীর বিপদমুক্ত করলেন। থ্রোয়িং মোবাশ্বের, মোবাশ্বের থেকে সাগর, সৈকত, সাগর, এখনো সাগর, সাগর থেকে আসিফ, আসিফ থেকে আবার সাগর, ওখানে বিপদ মুক্ত করলেন রাজ্জাক। আরিফ, আরিফ থেকে আহসান, বিপদ মুক্ত করলেন আহসান। এর পরবর্তী match Malaysia Rangers versus Rampage Riders. প্লেয়াররা রেডি হওয়ার জন্য অনুরোধ করা হলো। উজ্জ্বল, উজ্জ্বলের লম্বা শট, ওখানে মোবাশ্বেরের হেড, রাজু, রাজু থেকে আবির, আইকন আবির, আবির এখনো আবির, আবিরের লম্বা শট, ওখানে আলমগীর বিপদ মুক্ত করতেন আবির, আবির থেকে মোবাশ্বের, মোবাশ্বের লম্বা শট, কিন্তু না, সাগর, আলমগীরের লম্বা শট, মোবাশ্বের, মোবাশ্বের থেকে উজ্জ্বল, উজ্জ্বল থেকে আহসান, আসিফ, আসিফ উদ্দেশ্যে আসিফ থেকে সুমন, সুমন, সুমনের শট সাগর, ওখানে বিপদ মুক্ত সর ভাই রাজ্জাক, সজীব, সজীব থেকে উজ্জ্বল, উজ্জ্বল থেকে সৈকত, মোবাশ্বের বল বিপদমুক্ত করেন মোবাশ্বের।
কি কে ফ্যানটা হলো না গেটুকু
হয় আউট হবে তারপরেও মনে হয় অত রিক্সের বল মারার দরকার আছে।
না, এই বল মারুক, এর আগেই তো বল ওই পাঁচ পক্ষের ফ্যানটা না গেল।
থ্রোয়িং সৌরভের উদ্দেশ্যে, সৌরভ থেকে সুমন, সুমনের পায়ে বল, সুমন থেকে মোবাশ্বের, থ্রোয়িং করছেন সৈকত।
হাত রগ হয়
সাগর রাগ করে মাঠ থেকে উঠে গেলে নোমান চৌধুরীর পক্ষ থেকে পাঁচশো টাকা পুরস্কার। ফাউল থ্রো,
কে আবার ফালতু ধরেছে নাকি?
না, এই যে একটা হালকা
ফাউলের নির্দেশ। আবির সুইং করছে, আবির সাগরের উদ্দেশ্যে, সৌরভ ভাই ওখানে বিপদ মুক্ত করলেন। সুইং, সুইং করছেন আবার আবির, আবির থেকে সাগর, সাগর থেকে আবির, আবিরের লম্বা শট, ওখানে নোমান, নোমানের বিশ্বস্ত হাতে তালুবন্দি। নোমান চৌধুরীর লম্বা শট, সাব্বির, সাব্বিরের হেড, ওখানে উজ্জ্বল, উজ্জ্বল থেকে
এই হিডা অত হিডা বাল
কাকে উদ্দেশ্য করে বল দিবেন কিন্তু না, এলোমেলো।
এই গুলুত মার একবারে।
আরিফের লম্বা শট, নোমান, গোলকিপার নোমান, নোমানের লম্বা শট মুবাশিরের উদ্দেশ্যে, মুবাশির থেকে উজ্জ্বল, উজ্জ্বল ফেলে দিলেন সৈকতের উদ্দেশ্যে, অফসাইডের বাধা।
ধর বলটা ধর। এই আগে অফসাইডে দেও দি নান গান থেকে তুলে দি রে।
সৌরভ, সৌরভ থেকে মুবাশির, সৈকত, আবার মুবাশির, আরিফ, আরিফের পায়ে বল, ওখানে বল করলেন আলমগীর, সাব্বির, সাব্বির থেকে
হ্যাঁ হ্যাঁ ঠিক করে পড়িস না রে।
আবার আলমগীর বলটা বিপদমুক্ত করলেন সৈকতের উদ্দেশ্যে। সৈকত, সৈকতের পায়ে বল, এখনো সৈকত, সৈকতের লম্বা শট, ওখানে বিপদ, কিন্তু না, অফসাইডের নির্দেশ।
ওই আর পাবো না।
আতিক শট নিচ্ছে সাগর, ফ্রি কিক মানে অর্ধেক গোল। সাগর, সাগর কি করলেন? এলোমেলো বল আটকে দিলেন গাছের উপরে। হরি, হরি, এখনো হরি, হরি থেকে মোবাশ্বের,
শর্ট কর, শর্ট কর,
ঠিক আছে ঠিক আছে,
উজ্জ্বল, উজ্জ্বলের পায়ে বল, উজ্জ্বল লম্বা শট, এলোমেলো শট।
তুই শর্ট। এই কানা
শট মারা দেখে আমি কত বল বারের মধ্যে যাবি। হ্যাঁ হয়, ওই না উঠলো তাও তোল।
ফাঁকা তো ভাই, দাপা আছে খালি।
হ্যাঁ উঠ, ওই শীতকালে দেখো, ওই শীতকালে দেখো, তা বলে উঠ। হয়
ভিলেজ ফ্যালকনের সেই সেরা ডিফেন্ডার মোবাশ্বের। আলমগীর বিপদমুক্ত করলেন আলমগীর। আবির থ্রো করছেন আবির, আরিফের উদ্দেশ্যে, ওখানে সৌরভ,
উঠলো তো ওই বেড়া
আবার সুইং, সুইং করছে আরিফ, আবির লম্বা থ্রোয়িং, সৈকত, আলমগীর, সাব্বির, সাব্বির, সাব্বির থেকে আবির, আবার আবির, আবিরের লম্বা শট, আরিফের উদ্দেশ্যে, ওখানে সাগর
এই
আর
এখনো আছে, ওখানে বিপদমুক্ত করলেন জিহাদ।
লাইঙ্গা করতে করতে আর খাবি গোল।
ওরা খাবি খাবি, আমার চেহারাগুলো উড়ে গেল তো।
সুইং, সুইং করছে আবির, আরিফের উদ্দেশ্যে আবির, আবির, আবিরের লম্বা শট, সৈকত, সাব্বির, রাজু,
তোল বল।
ধরা হরি ধরা
বিপদমুক্ত করলেন রাজু। আপনার লম্বা শট আরিফের উদ্দেশ্যে উজ্জ্বল,
ধরা মার
উজ্জ্বল, আহসানের লম্বা শট, ওখানে ছোট ভাই রাজ্জাক, রাজ্জাকের লম্বা শট,
এই কাম হবে। এই হরি,
ওখান থেকে পলাশ, হরি, না,
আরে শালা কি রে? এই ওই কি করলি ওটা?
একসাথে সুযোগ পাবে না।
এ মার তো মার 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 এ মার তো শালা মার গোল মার শালা মার মুটাই শালা পাকা
সৈকত, সৈকত,
এই মারে কি করবি ওটা? কোন বল গোল হবে না, আর আরো গোল হয়।
সৈকত থেকে উজ্জ্বল, উজ্জ্বলের লম্বা শট,
হয় তুই অত শালা। এই ওটা গোল।
আহ, বেঁচে গেছে রে।
আরে ঝাল সহ্য করে পারে না দেখছে।
আরে হয় ওই কি করলি বলটা?
ওই গলে
সাগর, সাগর ফেলে দিলেন কিন্তু না, আলমগীর ক্লিয়ার করলেন।
শালা এই পাকার গোল ওই পাকা হইব।
সজীব, সজীবের লম্বা শট আসিফের উদ্দেশ্যে আতিক, আতিক থেকে আবির,
একবারে ফাঁকাল চেহারা বল রে।
সৌরভ, সৌরভ,
আরে।
সৌরভ, সৌরভের লম্বা শট উজ্জ্বলের উদ্দেশ্যে সজীব, সৌরভ, সৌরভের লম্বা শট, আরিফ, আরিফ থেকে আবির, আবার সৈকত,
হ্যাঁ এ অগ্নি এই শালারা খুব খারাপ এলা আসলে এলা শালা খারাপই আছে কাউ অগ্নিলে বটা
ওখানে হেনের নির্দেশ,
বালগুলা কি আরে সুদায় কি আরে সুদায়
শট নিচ্ছে আরিফ। শেষ সময় কি হয় দেখা যাক। আরিফের লম্বা শট, বিপদমুক্ত করলেন আলমগীর, সুইং থ্রো করতেছে আরিফ, সাগর, সাগর থেকে আরিফ, আরিফের লম্বা শট,
এই আনো যুদ্ধ খেলাও বাল গোল হবে সব।
আরে হাত লাগাবে আর।
ওখানে বিপদ, কিন্তু ওখানে হেন।